দিল্লির আকাশ ভেঙে নামলো অঝোর ধারায় বৃষ্টি। এখন বিকেল 7:30। জানি না কতক্ষণ ধরে চলবে এই বৃষ্টি, কিন্তু এতেই দেখেন রাজধানীতে ভাসিয়ে দিয়েছে ভয়াবহ জলমগ্নতার মধ্যে। দিল্লির জনজীবন কার্যত স্তব্ধ হয়ে যাবে এই আকস্মিক বৃষ্টিতে। যা মনে হচ্ছে শহরের প্রধান সড়কগুলো থেকে শুরু করে অলিগুলো যেখানেই জল জমে তৈরি হবে ছোট একটা নদী। ITO, দেন DDO Marg, Kashmiri gate, Lakshminagar, এগুলোর তো কি হবে তা একটু পরেই বোঝা যাবে। রাস্তাঘাট এতটাই জলে ডুবে গেছে যে গাড়ি উড়ি কিছুই দেখা যাচ্ছে না এখানে। এটা পাড়ার ভেতরের রাস্তা, তাই মানে এই জায়গাটাতে এখনও অন্যান্য গাড়ি এসে পৌঁছতে পারেনি। তার মানে আমার মনে হচ্ছে জিকের দিকে ভয়াবহ অবস্থা। আমার তো মনে হচ্ছে এই সময় লোকেরা অফিস থেকে বাড়ি ফেরেন, কিন্তু কোনো গাড়ি দেখা যাচ্ছে না, তেমন কোনো গাড়ি দেখা যাচ্ছে না। তার মানে ট্রাফিক জ্যাম হয়েছে ওইদিকে। আর ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে যে মানুষদের কি নাজেহাল হবে এখন, সেটা তো পরে গিয়ে বোঝা যাবে, যখন সবার মুখ থেকে শুনবো ঘটনাগুলি। আর এখন আমি এই যে চলেছি সেটা তো দেখতেই পাচ্ছ, দুধারেই জলে জল। মেট্রো স্টেশনগুলির কি অবস্থা জানি না। পথচারীদের অবস্থাও দেখুন কি করুণ, হাঁটু সমান জল ভেঙে চলছে। আর অনেক মানুষ তো এই বাড়িঘরের নিচে আশ্রয় নিয়েছে। জলমগ্ন ফুটপাত, ম্যানহোলগুলোর যে বিপদের কারণ হয়ে দাঁড়াবে না এটা বলা যায় না। স্থানীয় প্রশাসন জল নিষ্কাশনের জন্য পাম্প লাগানোর চেষ্টা করছে, কিন্তু বৃষ্টির তীব্রতা এতটাই বেশি, এর মধ্যে ওরাও কি করবে না করবে সেটাও একটা প্রশ্ন। সকাল হতে অবশ্য পরিস্থিতিটা বোঝা যাবে।
আর বৃষ্টি দিল্লিবাসীর কাছে এক কঠিন অভিজ্ঞতা। এটি কেবল একটা প্রাকৃতিক ঘটনা নয়, আসলে পরিকল্পনার সীমাবদ্ধতা, নিকাশি ব্যবস্থার দুর্বলতাও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এই ঘটনা মনে করিয়ে দিল, দিল্লির মতো মহানগরীকে বর্ষার আকাশ থেকে বাঁচাতে হলে আরও সুসংহত ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। এই জায়গাটাতে একটু জলটা কম দেখছি। বৃষ্টি থামবার নাম নেই, তবে এই রাস্তাটাতে জলটা একটু কম। কিন্তু এখানে যেন ট্রাফিক জ্যামটা শুরু হচ্ছে আস্তে আস্তে। এখানে বোধহয় আমরা জ্যাম পাবো। এত বৃষ্টির মধ্যেও লোকেরা বাজার হাট করছে। এখানে আবার দেখেন একটু জল জমেছে। হঠাৎ করেই এলো বৃষ্টিটা। এই দেখেন লোকেদের কি অবস্থা। চলেন, দিল্লির বৃষ্টি দেখলেন, বাই।